আসসালামু আলাইকুম। আজকে আমার মা জন্য আমার বড় বোন খাবার পাঠিয়েছে। এই যে খাবার হলো আজকে, এটা হলো আপনারা দেখতে পারতেছেন কচুর লতি দিয়ে হলো চিংড়ি মাছ, আর এটা হলো চিংড়ি মাছ ভুনা, খুব সুন্দর। এটা হলো বাইং মাছ ভুনা। আর নিচে কি আছে একটু দেখি। নিচে আছে হলো সাজনার ডাল আর ভাত।
সাজনার ডাল।
এই যে আমার মা এখন খাবে দুপুরের খাবার। হুম হুম ভালো হয়েছে, ঠিক আছে। হুম
একটা চামচ হইলে আর ভালো হইতো না, একটা চামচ
লতি নেন একটু। হুম, লতিটা রান্না খুব সুন্দর হয়েছে।
রান্দাই আলাদা, বুঝছ না?
হুম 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 রান্নাটাই আলাদা।
ও রান্দাই আলাদা।
হুম, কেমন হয়েছে? ভালো হয়েছে না?
হ্যাঁ, ও রান্দা কোনো সময় খারাপ হয়? এই লেগে তো মাসুদে কোনোখানে যাইতে দেয় না।
আজকে মার সাথে আমি খেতে বসলাম। হ্যাঁ, আমি ওই যে আমার আপা ভাত পাঠাইছে, একটু আমি ভাত নেই, অল্প ভাত নেই। এটা হচ্ছে ভর্তা, এটা হচ্ছে বাইং মাছ ভুনা, এটা হচ্ছে লতি ভুনা, লতি তরকারি চিংড়ি মাছ, এটা চিংড়ি মাছ ভুনা, আর এটা হচ্ছে সাজনার ডাল, সাজনার ডাল।
সাজনার ডাল।
আর এটা হচ্ছে রুই মাছ দিয়ে আলু মাছ। আজকে খাবো অনেকদিন পরে আপার হাতের, অনেকদিন পরে, ঈদের পরেই খাওয়া দাওয়া করছি অনেক, একটু খাবো। মা দেন, আপনি আমার দেন। হুম, চিংড়ি মাছের এই দেন। হ্যাঁ, আর চিংড়ি মাছ। হুম হুম হয়েছে। এই চিংড়ি মাছ, বিসমিল্লাহ। হুম, নাও, এখন একটু লতি নেবো, লতি। হ্যাঁ সুন্দর। হুম, লতি নেবো, লতি। দেখছেন লতিটা খুব সুন্দর রান্না হয়েছে। হুম, যে লতি খান বলবেন, লতি খুব ভালো একটা। হুম, খুব মজা। হুম, দেখি একটু বাইং মাছ, বাইং মাছ ভুনাটা একটু দেখি। দেখছেন বাইং মাছ ভুনাটা? হুম হুম, সেই রান্না। হুম, বাইং মাছটা একটু খেয়ে দেখি। না না, পরে পরে বাইং মাছটা খেয়ে দেখি।
নিল
হুম হুম, পেটে আবার ডিম, পেটে ডিম, ডিম।
একটা মরিচ নাই।
মরিচ ভাত দিয়ে শুকনা মরিচ দিন রাইনি তো বোম্বাই মরিচ আছে।
ও আসুন।
দেখি সাজনার ডালটা একটু। সাজনার ডাল, সাজনা এরকম নিয়ে এরকম এরকম লাড়িয়ে, এরকম এরকম লাড়িয়ে, হুম, মা এখন সাজনার ডাল দিয়ে মরিচটা মেখে খাবে। হুম হুম,
হ্যাঁ, সবাই তো কইলাম যে আমার পুতের একটু আপনারা হেল্প করিয়েন, দেখেন পুতের দিয়ে পুতের উপরে আল্লাহ, কেউ তো করো না।
হুম,
তুই যে
থাকলে সমস্যা।
ও।
আল্লাহ হাফেজ, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি। এই যে মাছ, এই যে ভর্তা,
দেন।
আল্লাহ হাফেজ।